হেই বন্ধুরা, আপনার খামারে খাসি কি মোটা হচ্ছে না? সময় কম, বাজার সামনে, অথচ ওজন আগের মতোই। আজকে আমি আপনাকে দেখাবো এমন কিছু ঘরোয়া উপায় যেভাবে মাত্র তিরিশ দিনে খাসি করা যায় ওজনে দ্বিগুণ। কোনো ইঞ্জেকশন নয়, হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক পদ্ধতি। তো বন্ধুরা, এই প্রাকৃতিক পদ্ধতিটি দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, খাসির ওজন বাড়ার মূল চাবিকাঠি হচ্ছে খাদ্য তালিকা। এটা খুব গুরুত্বপূর্ণ ছাগলের ক্ষেত্রে। প্রতিদিন খাসিকে দিন শুকনো খড়, খৈল, ভুসি আর ভুট্টা গুঁড়া, সঙ্গে যদি সামান্য গুড় আর কাঁচা মিষ্টি কুমড়া কুচি মেশান, তাহলে খাসির খিদে বাড়বে আর খাবারও হজম হবে সহজে। এতে করে খাসির দৈহিক বৃদ্ধি ঘটবে। বন্ধুরা, দ্বিতীয় পদ্ধতিটি হচ্ছে হোমমেড ওজন বাড়ানো টনিক। এটা বাসায় তৈরি করা হয় একটা ঔষধ ছাগলের, একটা গোপন রেসিপি যেটাকে বলতে পারি আমরা, শেয়ার করি ব্যাপারটা। এক লিটার গরম পানিতে মিশিয়ে নিন দু চামচ গুড়, আধা চামচ লবণ আর এক চামচ খৈল। ঠান্ডা হলে খাসিকে দিন সপ্তাহে তিন দিন। এতে শরীরে শক্তি বাড়বে আর খিদেও খুলে যাবে। তো ছাগলের মোটা তাজাকরণের ক্ষেত্রে এটা একটা ভালো উপায়। তৃতীয় নাম্বার পদ্ধতিটি হচ্ছে খাসিকে পর্যাপ্ত চলাফেরা ও বিশ্রাম দেওয়া। খাসিকে দিনে অন্তত এক ঘন্টা খোলা মাঠে রাখতে হবে। হাঁটাহাঁটি করলে শরীর ভালো থাকে আর খাবার হজম হয় দ্রুত। পাশাপাশি শুকনো জায়গায় খাসির বিশ্রাম নিশ্চিত করুন। চতুর্থ পদ্ধতিটি হচ্ছে খাসির কৃমির ওষুধ ও রোগ প্রতিরোধ। প্রতি পনেরো দিন পর পর কৃমির ওষুধ খাওয়ান, আর দরকার হলে পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে ভিটামিন সিরাপ দিতে পারেন। খাসি যত সুস্থ থাকবে ওজন তত দ্রুত বাড়বে, এটা খুব ভালো করে মনে রাখবেন। মূলত সঠিক খাবার, একটু যত্ন ও নিয়ম মেনে চললেই খাসি মোটা হবে এবং কোনো ইঞ্জেকশন নয়। অনেকে দেখা যাচ্ছে অনেকের পরামর্শে জিঙ্ক ওইটা সেটা খাওয়ায়। এক্ষেত্রে আমি বলবো সবচেয়ে ভালো সাজেস্ট হচ্ছে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি যে কোনো একটা ভিটামিন খাওয়াইতে পারেন, সেটা ছাগলের কন্ডিশন বুঝে খাসির।
মূলত ঘরোয়া ফর্মুলাতে খাসি সবসময় নিরাপদ ও লাভজনক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল কৃষি গ্রাফিতে সাবস্ক্রাইব করুন। এরকম আরও ভিডিও পেতে অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।